সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতোऽस्य জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাশ্রুতিः মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্থं চ সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা ত্বং শ্রী স্বমেশ্বরী ত্বং হরিস্ত্বং বুদ্ধিবোধলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টি ত্বং শান্তি শান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণ ভূষুণ্ডী পরিঘায়ুধা সৌম্য সৌম্য তথা শেষ সৌম্য ভস্ততি সুন্দরী পরাং পরানং পরম পরমেশ্বরী জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী,
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী।
এবার চণ্ডীদাস ঠাকুর পুজো শেষ করে ওই কমলটিকে মায়ের চরণে নিবেদন করেছে। মায়ের চরণে নিবেদন করে মাকে ষষ্ঠাঙ্গে প্রণাম জানিয়েছে। এবার প্রণাম জানিয়ে যেই না উঠেছে, উঠে ওঠা মাত্রই চমকে উঠল চণ্ডীদাস। এ কি? এ আমি কি দেখছি? এ আমি কি দেখছি? আমি যে কমলটা একটু আগে মায়ের চরণে অর্পণ করলাম, সেই কমলটা কোথায়? চারিদিকে খুঁজছে বাবা, সেই কমলটা চারিদিকে খুঁজে বেড়াচ্ছে। খুঁজতে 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 যেই না মায়ের মস্তকে নয়ন পড়লো, দেখছে কি সেই কমলটা মায়ের মস্তকে। মায়ের মস্তকে দেখা মাত্রই স্তব্ধ হয়ে গেল চণ্ডীদাস। এ কি মাগো, আমি তো জানি চরণে দেওয়া হয় পুষ্পাঞ্জলি আর মস্তকে দেওয়া হয় অর্ঘ্য। তাহলে বল মা বল, তোর ওই চরণাঞ্জলি তোর মস্তকে কেন? বলে দে মা, আমায় উত্তর দে। এতদিন অনেক পুষ্প এনে আমি তোর চরণে অঞ্জলি দিয়েছি, কিন্তু কোনোদিন তো এমন হয়নি, তবে আজ কেন? বলে দে মা, তুই আমায় বলে দে। মাকে এত প্রশ্ন করছে, এত ডাকছে, উত্তর তো পাচ্ছে না। ঠিক এমন ভাবেই চণ্ডীদাস ঠাকুর মায়ের মন্দিরে পড়ে রইল। আর মাকে বলছে, শোন মা, তুই আমায় উত্তর দিবি না তো বেশ, এই আমি তোর মন্দিরে বসে রইলাম, তুই যতদিন উত্তর না দিবি আমি ততদিন জলস্পর্শ করব না।
চণ্ডীদাস ঠাকুর সেই দিন থেকে মায়ের মন্দিরের দরজাটা লাগিয়ে মায়ের চরণে চরণ দুটো ধরে পড়ে আছে। একটাই প্রশ্ন, বল মা, তোর ওই চরণাঞ্জলি তোর মস্তকে কি করে গেল? একদিন পেরিয়ে যায়, দুদিন পেরিয়ে যায়, তিন দিন পেরিয়ে যায়, এইভাবে ছ ছটা দিন পেরিয়ে গেল। বাবা, রক্ত মাংসের মানুষ তো, এতদিন ধরে জলস্পর্শ করেনি, অচেতন হয়ে মায়ের চরণ ধরে পড়ে আছে, কোনো হুঁশ নেই, কোনো জ্ঞান নেই। তাই সাত দিনের দিন বাসুলি মা আমার আর থাকতে পারলো না। সন্তান যদি না খেয়ে মায়ের চরণ দুটো জড়িয়ে ধরে পড়ে থাকে, মা কি আর থাকতে পারে গো? কোনো মাই থাকতে পারে না। সন্তানের কষ্ট হলে মা ছুটে যায়, সন্তানকে বুকে নিয়ে আদর করে। দেখবেন আমাদের এই জাগতিক এই জগতে কোনো মা মনে করুন রান্নার জন্য তেল তেল দিয়েছে, কড়াইয়ের মধ্যে তেল চাপিয়েছে, আগুনের মধ্যে কড়াই দিয়ে তার মধ্যে তেল দিয়েছে। এবার সেই তেলটা জ্বলে যাক পুড়ে যাক, সেই সময় যদি তার কোলের সন্তানটি একবার কেঁদে ওঠে বাবা, তার রান্না বান্না ফেলে দিয়ে কড়াইয়ের তেল ফেলে দিয়ে সেই মা কিন্তু ছুটে যায় তার সন্তানকে কোলে নেবে বলে। তাই সন্তানের কান্না, সন্তানের কষ্ট মা সইতে পারে না। তাই তো চণ্ডীদাসের এমন করুণ অবস্থা দেখে বাসুলি মা আমার আর থাকতে পারলেন না। তাই সেই বিগ্রহ পরিত্যাগ করে সচল মূর্তি ধারণ করে চণ্ডীদাসের কাছে এসে চণ্ডীদাসের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। চণ্ডী, চণ্ডী, ওঠ চণ্ডী ওঠ, দেখ বাবা আমি এসেছি, আমি এসেছি তোর ডাকে। আজ সাত দিন হলো তুই অনাহারে আছিস, এই দেখ বাবা আমি তোর জন্য পরমান্ন এনেছি, এই পরমান্নটা তুই সেবা কর, আমি তোর জন্য নিয়ে এসেছি। সেই জগৎ জননী মা, সেই মা যখন চণ্ডীদাসের মস্তকে হাত বুলিয়ে দিচ্ছে, চণ্ডীদাস আমার জ্ঞান ফিরে পেল। এবার জ্ঞান ফিরে পেয়ে মায়ের সচল মূর্তি ধারণ দেখে চণ্ডীদাস ঠাকুর অবাক হয়ে গেছে। চণ্ডীদাস ঠাকুর অবাক হয়ে গেছে। মা গো, এই আমি কাকে দেখছি মা? আমি এই কাকে দেখছি মা? তোর এত সুন্দর রূপ, এতদিন তো সচক্ষে দেখার মতো সুযোগ তোকে আমার হয়নি, আজ আমি তোকে দেখতে পেয়েছি।
তাই চণ্ডীদাস আর মাকে জড়িয়ে ধরেছে। মা বলছে, ওরে চণ্ডী, এই পরমান্নটুকু আগে সেবা কর। আরে মা, সেবা পরে হবে মা, আগে তোকে আমি বদন ভরে দেখি, আমি নয়ন ভরে দেখি, তোকে দেখার মতো এমন সুযোগ যে আমার আর হবে না মা। এবার চণ্ডীদাস ঠাকুর মা বাসুলিকে দেখতে দেখতে কি গাইছে জানেন? মা গো, তোর এমন ভুবন ভোলানো রূপ দেখে আমার মনে একটা গান আসছে, গাইব। মা তোর চোখের কাজল সারা গায়ে। ও মা, তোর গায়ের রংটা তো কালো। তাই চণ্ডীদাস বলছে, মা গো, তোর ওই চোখের কাজল এই সারা গায়ে মাখিয়ে দিল।
মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
তোকে সাজিয়ে দিল শ্মশান চিতায়,
সাজিয়ে দিল শ্মশান চিতা,
তোকে সাজিয়ে দিল শ্মশান চিতায়।
সাজিয়ে দিল শ্মশান চিতা।
ওমা, ভস্ম দিল কে? চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
চোখের
চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
ওমা, এলো কেশি ঘুরে বেড়াস এলিয়ে দিয়ে কেশ মা, এলো কেশি
ঘুরে বেড়া এলিয়ে
এলো কেশি ঘুরে বেড়াস এলিয়ে দিয়ে কেশ, দেখি কেনে মরি মায় আমার এই যোগিনী বেশ। ও তোর কালো রূপের আলোর ছটা,
কালো রূপের আলোর ছটায়,
তোর কালো রূপের আলোর ছটায়,
কালো রূপের আলোর ছটায়,
ওরে চন্দ্র সূর্য হার মানে মা, চোখের কাজল
কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
ওমা, তোর এত ভুবন ভুলানো রূপ মাগো। চণ্ডী নে বাবা নে।